ও জামাই, তোমার তো ইনাই বাড়ি, তাহলে এত বড় ব্যাগ আনিয়েন কেনে?
হ্যাঁ, 1-2 মাস থাকি যামো।
1-2 মাস?
হ্যাঁ, 1-2 মাস থাকি যামো। হ্যাঁ, 1-2 মাস থাকি যামো। হ্যাঁ, 1-2 মাস থাকি যামো। প্রতিদিন ভালো মন্দ চলবে, শ্বশুর বাড়ি আসিয়াই। প্রতিদিন ভালো মন্দ চলবে, শ্বশুর বাড়ি আসিয়াই। প্রতিদিন ভালো মন্দ চলবে, শ্বশুর বাড়ি আসিয়াই।
দেখ টুম্পা, যে বারে মাংস আনি, শালা জামাই সে বারে আসি হাজির হই যা। আজকাও মাংস আনিনু, আর এমন বুদ্ধি পাকায়াম আজকা, শালা জামাই কি করি টের পায়, মুইও দেখুম।
এবার ফের কি বুদ্ধি পাকালু? এবার কি গোটা সেন্টের পেটি আনিয়ান?
না, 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 ওই ভুল আর মুই করুং? আগের বার বলে শরীরত দেওয়া সেন্ট আর মাংসর সেন্ট মিলিয়ে নে শালা জামাই বিরিয়ানির গন্ধ পা। এবার তুই দেখ মুই কি বুদ্ধি পাকায়াম, তুই রান্নাটা শুরু কর। নে তো শালা জামাই এবার কি করি গন্ধ পায়, ইনা থাকি সেন্ট বার হবে আর পাইপ দি চলে যাবে বাঁশতলা। কেমন বুদ্ধিটা খাটায়াম।
কি কথা কন তোমরা?
না, কিছু কইনি তো আমরা। এই ঘর বাড়িলা নোংরা হয়ে তো, ইলা একনা ঝাড় দি।
ও।
মাকড়সার জাল পড়ি গেলে।
এই জন্য কচি আমরা কি যে শব্দ করে বাইর থাকি শোনা পাই, ভ, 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 ভ। তো এইটা মেশিন কুনা পায়ান?
কিনি নিয়ে আয় জামাই এটা।
কিনি নিয়ান?
শালা জামাই, তোর জন্য 3000 টাকা খরচা করি মেশিনটা কিনবা হইল।
3000 টাকা মাত্র?
আমরা তো কইনি জামাই তোমাক 3000 টাকা।
ইখুনা তো মনে মনে কইলেন।
শালা জামাই মনের কথাও বুঝা পাই যা।
হ্যাঁ। 3000 টাকা তো আমাকে একটা নিবা হবে। ভালো তো পরিষ্কার হচ্ছে না? হ্যাঁ, আমরা তো টাকা পাই। আমাকে একটা নিবা হবে, তাহলে আমারও পরিষ্কার করার সুবিধা হবে। খুবই জঙ্গল হয়ে গেলে বাড়িখান, বাপ রে বাপ, এত জঙ্গল দিয়ে কি করি হয় আমরা বুঝা পাই না।
জামাই বসো, আজকে আলুর ঝোল রান্না করি আই, আলুর ঝোল ভাত খাই যাবেন।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে।
জামাই আলুর ঝোলের কথা শুনে পালাই গেল।
হ্যাঁ, পালাই গেল মনে হয়।
হ্যাঁ, পালাই গেলে, পালাই গেলে। এবার আজকা শালা মন ভরায় খাওয়া হবে রে। হ্যাঁ। এই!
মাংস রান্না করিয়ান তোমরা?
ও, কড়াইটা ফের কুনা গেল? জামাই গেল তো গেল, কড়াইখানও নি পালাইল।
না, খুব ভালো টেস্ট হয়। থাকো তাহলে, হ্যাঁ? আমরা গেনু।
নে তো এবার লাগাই দিও। বাস, টুম্পা, একদম গেট টেট লাগাই দিনু। এবার পিঠো ভাজে, তুই মুই দুজনাই খামো। জামাই কি করে গন্ধ পায়। মোক যা আজকা আনন্দ লাগে না, মোক খুবই আনন্দ লাগে আজকা। যা, এই তো হই গেলে। এবার যা খাওয়া হবে, শান্তি মতো খামো আজকা। শালা জামাইয়ের অত্যাচারে খাওয়াই যায়নি। নে, ভাজেক। জামাই, হামরা কিন্তু পিঠো ভাজিনি।
তাহলে এলা?
এলা গুরু খাওয়া আটা ভাজি, গুরুর জন্য এলা।
আচ্ছা।
বাস, আর কোনো ভয় নাই। জামাই চলি গেলে এবার খালি তুই আর মুই পিঠো খামো।
হ্যাঁ।
চিন্তা নাই।
দরজাটা ভালো করে লাগাইছিস তো?
হ্যাঁ, হ্যাঁ, দরজা জানলা সব বন্ধ। তুই ভাজেক তো এবার ফটাফট, ভাজি নে খাই আমরা। হ্যাঁ, ফটাফট ভাজ। জামাইয়ের জন্য শালা খাওয়া যায়নি ভালো করে। বাহ, তুই তাহলে ভাজেক, মুই চাখুং। কোন শান্তি করে আজকে খাওয়া যাবে পিঠো রে।
অসাধারণ চুম্মেশ্বরী পারফরমেন্স দেখতে পেলাম। ও।